আমার বরকে সাবধানে নিয়ে আসবি।
আমি বিয়ে করে নিলাম তোমার। ঘুম পেয়ে গেছে।
বাসর রাতে আমি জাগতে পারবো না, ঘুমাবো।
এই রে,
করতে করতে মানে আমার প্রথম থেকে স্বপ্ন ছিল যে তোমার কাছে সাজবো, অ্যাটলিস্ট আমি সাজতে পারলাম।
সুন্দর কাজটা কে করেছে এটা?
এটা আমার হাজবেন্ড করে দিয়েছে।
আমি ফার্স্টে এসেই বলছি কি সুন্দর ট্যাটুটা,
এটা আমাদের দুজনের হাতেই এ রয়েছে, ওর হাতেও রয়েছে, ওর হাতে এখানে তিন্নি লেখা, আমার হাতে এখানে কাঞ্চন লেখা।
বলবে কি সাজিয়ে দিল, ঘুম পেয়ে যাচ্ছে।
কি সাজিয়ে দিল, তিনটের সময় উঠেছি।
আজ চলে যাচ্ছি বারাসাত মধ্যম গ্রামে, কিন্তু সাজাতে গিয়ে যা অবস্থা হলো কি বলবো। ব্রাইডের জন্য সেই অপেক্ষা, ওরে বাবা, অপেক্ষা করতে করতে কি আর বলি। আর ব্রাইড যখন এসে দেখলাম ব্রাইড নাকি শাড়ি পরবে না, পরবে লেহেঙ্গা। বিয়েতে কে লেহেঙ্গা পরে বলো তো? এত সুন্দর লেহেঙ্গা দেখে আমি তো জাস্ট অবাক। আরও একটা বিষয় নিয়ে ভীষণ অবাক হলাম, ব্রাইডের নামের সাথে আমার নামের কিন্তু অনেকটাই মিল আছে।
সেম সেম। আমাকে অনেকে তন্নিটা বলে না, তিন্নি তিন্নি বলে।
আমার নাম তন্নিতাও কিন্তু,
তোমার নাম তন্নি?
তন্নিতা।
তন্নিতা, বাহ, তন্নিতা কি সুন্দর নামটা।
হুম,
তন্নিতা মানে শুধু তন্নি। আবার এখানে অনেকজন দেখি তিন্নি তিন্নি বলছে আমাকে অনেকে।
হ্যাঁ তিন্নি, অ্যাকচুয়ালি সবাই তিন্নি বলেই ডাকে বাড়িতে সবাই, ওটা আমার ডাক নাম।
হ্যাঁ, ও আচ্ছা, বাহ। মানে তন্নি বা তন্নিটা এগুলো কিন্তু একটু আনকমন, মানে সবার একদম থাকে না।
হুম, হ্যাঁ শোনা যায় না,
রিয়া, পিয়া এগুলো সবার থাকে।
এগুলো কমন না।
হুম।
রিয়াটা তো ভীষণই কমন।
আচ্ছা বলো, কেমন আজকে লুক চাই তোমার? একটু।
লুক একদম তুমি যেটা আমার ফেসে মানায় সেরকম একটা লুক করে দেবে, পুরোটাই তোমার উপর ছেড়ে দেবে।
হুম। আর hair?
Hair advance hair style তোমাকে বলা ছিল, এবার আমার ফেসে যেটা যায়, হ্যাঁ সেটা।
হ্যাঁ, যেটা মানাবে, খুব উঁচু খুব ফোলা এরকম কিছু চাইছো?
না উঁচু ফোলা অ্যাকচুয়ালি আমার রাউন্ড ফেস তো, উঁচু ফোলাটা I think মানাবে না হয়তো খুব বেশি।
হ্যাঁ। আচ্ছা, তোমার তোমারও তো নিজস্ব কিছু চাহিদা আছে, সেটা আমাকে বলতে পারো।
নিজস্ব কিছু আমি পুরোটাই তোমার উপর দিয়েছি, কারণ আমার ফেসে কি যাবে আমার থেকে বেশি তুমি বেশি জানবে।
আর মানে হেয়ারটা মানে খুব বেশি ফোলাবো না, মানে যেরকম সুন্দর তোমাকে লাগে সেই রকম।
হ্যাঁ হ্যাঁ মিডিয়াম মিডিয়াম মিডিয়াম।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর শুধু লিপসটা আমার রেড লিপস চাই, এটাই।
একদম একদম, ব্যাস এটাই আমার জানা ছিল।
তোমরা অনেকেই দেখেছি না জেনে শুনে অনেক কমেন্ট করে ফেলো, যেটা হচ্ছে লাল লিপস্টিক কেন পরিয়েছো, এরকমভাবে হেয়ারস্টাইল কেন করিয়েছো, এরকম আই মেকআপ কেন করেছো। আরে বাবা, আমার ব্রাইড যেরকম চাইবে আমাকে তো তার মতোই করতে হবে, তাই না? আমি অনেক সময় এরকমও হয়, আমি অনেক সময় চাই যে না তারা অন্য কালারের লিপস্টিক পরুক, কিন্তু না, আমার ব্রাইড যখন যেটা চাইবে আমাদেরকে সেটাই করতে হবে। সেটা হয়তো আমার ব্রাইডের পছন্দ, সবার পছন্দ তো সবসময় সমান হয় না, প্রত্যেকের পছন্দ ভিন্ন ভিন্ন প্রকৃতির হয়। তাই ব্রাইডরা যেরকম চায় আমাদেরকে কিন্তু সেরকমটাই করতে হয়। তোমরা অনেকেই কমেন্টের মাধ্যমে জানতে চাও যে আমি কোথায় ক্লাস করাই, আমার স্টুডিওটা কোথায়। আমার স্টুডিও হলো হাওড়াতে, হাওড়া, বেলুড় এবং বালি। তোমরা যে কোনো লোকেশান এলেই একদম আমার স্টুডিওতে পৌঁছে যাবে, আমি সেখানেই ক্লাস করাই।
হাই চলে বলবে এটা কি ব্রাইড, হাই তুলেই যাচ্ছে খালি।
এত এত আবার আয় তুলছে। না না, তুমি আজকে তুমি আজকে ভালো করে বিয়ে করে কালকে থেকে প্লিজ ঘুমিও।
কালকে গিয়ে ঘুমাবো খালি।
না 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 না, শুধু এই ব্রাইডের সাথেই যে এরকমটা হয়েছে একদমই না। আমি জানি এরকম অনেক মেকআপ আর্টিস্ট হয়তো আমার এই ভিডিওটা দেখছো, অনেক মেকআপ আর্টিস্টের সাথেই এটা হয়ে থাকে যে ব্রাইডদের আমরা মেকআপ করতে করতে ব্রাইডরা ঘুমিয়েই পড়ে।
যখন হাই তুলবে তখন ক্যাপচার করে নেবে।
হ্যাঁ, বুঝতে পেরেছো তো কি হবে বলো?
সত্যি সুন্দর হয়েছে।
আর আজকে এখানে কালো টিকা দিয়ে যাবো,
এখানে আছে আমার, এমনি আছে এখানে অরিজিনাল।
তাই না?
এবার তোমরা বলবে ওই পার থেকে তোমরা যারা যারা এই মেকআপটা দেখছো তোমাদের এই মেকআপটা কেমন লাগলো। ঠিক আমার ব্রাইড যেরকমটা চেয়েছে আমি তাকে সেরকমটাই সাজানোর চেষ্টা করেছি। এবার তোমরা ওই পার থেকে যারা যারা দেখবে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে এই মেকআপ লুকটা তোমাদের কেমন লাগলো।
লিপস্টিক চেয়েছে, হ্যাপি তো? রেড কালার লিপস্টিক। অনেকেই আছে যারা ইউটিউবে কমেন্ট করবে, আমি জানি কেন এই লিপস্টিকটা দিয়েছো, এই লিপস্টিকটা এই লাগছে না। আমার ব্রাইড যেটা চাই সেটাই আমি দেবো, কারণ আমার ব্রাইডের এই হাসি মুখটা আমি দেখতে চাই।
না মানে আমার ইচ্ছাই ছিল যে আমার বিয়েতে আমি রেড কালার লিপস্টিক পরবো, এটাই।
একদম।
আমার ব্রাইড হেভি কিছু কলকা চায়নি, তাই ও যেরকম ধরনের কলকা চেয়েছে আমি তাকে ঠিক সেরকম ধরনেরই একটা সিম্পল ভীষণ ডট ডট করে একটা সুন্দর কলকা করে দিয়েছিলাম, যেটা ওর এই লুকটার সাথে ভীষণ সুন্দর যাচ্ছিল।
আমার প্রশংসা করছে তো এই জন্য আমি ভিডিওটা অন করে রেখেছি।
সিরিয়াসলি তোমার একটার পর একটা কাজ ছিল, সেই মানে ওই কাজটা প্রথম কাজটা ভালো লাগে, তারপরটা আরো বেশি ভালো লাগে, এরকম করতে করতে মানে আমার প্রথম থেকে স্বপ্ন ছিল যে তোমার কাছে সাজবো, অ্যাটলিস্ট আমি সাজতে পারলাম।
Thank you so much, সেটাই আমার খুশি হচ্ছে।
Welcome. আর আজকে মেকআপটা সত্যি মানে খুব সুন্দর হয়েছে, Special day.
এখনো কিন্তু দেখেনি জানো তো।
হ্যাঁ আমি দেখিনি, কিন্তু ওই যে ছবিতে দেখেছি, আমি জানি আমাকে খুব সুন্দর লাগছে। দিদি এতবার বলেছে আমাকে, আমি জানি খুব সুন্দর লাগছে।
তুমি এমনিও খুব মিষ্টি।
Thank you.
গন্ধ বেরোচ্ছে না জুঁই ফুলগুলোর, ব্যাপক লাগছে।
বানটা
তোমরাও যদি এরকম সিম্পল I মেকআপের সাথে এরকম স্নিগ্ধ সাজতে চাও তাহলে তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আর এরকম সিম্পল স্যাটেল মেকআপ যারা শিখতে চাও তোমরাও আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বারটা তোমাদের সাথে শেয়ার করলাম, nine double three zero double four six four double three. আবারও একবার বলছি, nine double three zero double four six four double three.
হ্যাঁ ঠিক আছে, আমি আমাকে দেখে নিস পরে, আমার বরকে সাবধানে নিয়ে আসবি।
খুব সুন্দর ডিজাইনটা গো, ভীষণ সুন্দর। এটাকে দিয়েছে?
এটা বাবা।
ওটা ভেসলেট টাইপের।
হুম,
ও আচ্ছা,
ওটাই বললাম, মানে এটা বলতে পারছি না।
ও ওটা এটা না কিরকম ওই ইয়ের মতো লাগছে, সেই তোমার লোহা বাঁধানো যেটাকে বলে নোয়া নোয়া ওরকম লাগছিল।
নোয়ার মতো
বালাটা পরা, বালাটা তো আগে পরাবি পাগলা,
বলবে বলবে।
না করলেও খুলে করে দিয়েছে, সমস্যা নেই। এটা মান্তাসা, মান্তাটা ডিজাইনটা দেখো। এভরিওয়ান, আজকে চলে এসেছি মধ্যম গ্রামে। তো আজকে আমার ব্রাইড হচ্ছে তন্নিতা, খুব সুন্দর নাম, অনেকটা আমার নামের সাথে মিল আছে। তো ওর কেমন লেগেছে আজকের লুকটা আমি একটু জিজ্ঞেস করে নেবো। তুমি দেখেছো তো নিজেকে?
হুম, আমার ভীষণ ভালো লেগেছে, একদম আমার স্পেশাল ডেতে একদম স্পেশাল ভাবে সাজিয়ে দিয়েছে দিদি,
হ্যাঁ বলো, ও একজন এসেছিল তাই আমি একটু ব্রেক করে দিয়েছি। ভালো লেগেছে তোমার?
ভীষণ ভালো লেগেছে। আমার স্পেশাল ডেতে একদম স্পেশাল ভাবে সাজিয়ে দিয়েছে, আমি যেরকম লুক চেয়েছিলাম দিদি সেভাবে একদম করে দিয়েছে।
আচ্ছা, ও বলেছিল Or advance hair style, advance hair স্টাইলটা করেছি।
Thank you so much.
অ্যান্ড বলেছিল এইরকমই কলকা। তোমরা অনেকেই বলো যে এত সিম্পল কলকা করেছে কেন, এত সিম্পল মেকআপ তুমি কেন করো?
হুম,
আমার ব্রাইড যেরকম চাই আমি সেরকমই করি। তো তোমার একদম ফুল লুকটা পছন্দ হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ, আমি যেরকম কলকা চেয়েছিলাম, লিপস যেরকম চেয়েছিলাম, তারপরে হেয়ার যেরকম চেয়েছিলাম, একদম পারফেক্ট হয়েছে। Thank you so much.
Thank thank you so much. তোমাকে ভীষণ মিষ্টি লাগছে। আগামী দিনের জন্য অনেক অনেক শুভেচ্ছা।
Thank you, thank.
একটু আইটা ক্লোজ করো।
দু হাজার পঁচিশ এবং দু হাজার ছাব্বিশের ব্রাইডাল বুকিং ওপেন আছে। তোমরা আমাদের কাছে যারা যারা ব্রাইডাল বুকিং করতে চাও, এরকমই সিম্পল স্যাটেল লুক চাও, এরকমই গ্লাস ফিনিশ মেকআপ চাও, তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আর এরকমই গ্লাস ফিনিশ মেকআপ যারা যারা শিখতে চাইছো, তোমরাও আমাদের সাথে যোগাযোগ করতে পারো।
ভালো থেকো, love you.
Thank you so much, love you too.
আর ভীষণ ভীষণ ভালো বিহেভিয়ার, খুব ভালো লেগেছে তোমাকে সাজে।
তুমিও ভালো থেকো, তুমিও ভালো থেকো, আবার দেখা হবে নাকি।
ব্রাইডকে সাজানো কমপ্লিট হয়ে গিয়ে আমি রীতিমতো বেরিয়ে এসেছিলাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। ও বাবা, ব্রাইড বললো, দিদি তুমি আমাকে কিন্তু নথই পরাতে ভুলে গেছো। তারপরে আবার সেই নথ পরালাম। হঠাৎ ব্রাইড আমাকে বলে বসলো, দিদি তুমিই আমাকে ফার্স্টে মালা বদল করে দাও, তুমিই ফার্স্টে আমাকে মালাটা পরিয়ে দাও, মালা সে আমাকে পরাতেই হবে, নাহলে আমার বাড়ির লোক খুব অসন্তুষ্ট ফিল করছে, তুমি মালাটা আমাকে পরিয়ে দাও। ব্যাস, ব্রাইডের কথা শুনে আগে আমি একদম বরের আগেই নিজেই মালা পরিয়ে দিলাম। দেখো ব্রাইডকে কত মিষ্টি লাগছে, কি মিষ্টি লাগছে ওকে দেখো। চলো আজকের মতো টাটা, তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে। তোমরা অবশ্যই আমাকে জানিও আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর আমার ইউটিউব চ্যানেলে যারা দেখবে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর তোমাদের ভালো লাগলে অবশ্যই শেয়ার করো। আর ফেসবুক এবং ইনস্টাগ্রামে যারা দেখছো তাদেরও ভালো লাগলে তোমরা শেয়ার করতে পারো। অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।